কালারটা কিন্তু mica blue colour, gorgeous colour, glass original, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। দারুণ একটা গাড়ি। পিছনে ব্যাকলাইটগুলো অরিজিনাল, পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা নিয়ে আসছি নিশান সানি, মডেল হলো 5, রেজিস্ট্রেশন হলো 18, সিসি হচ্ছে 1300, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, এভরিথিং অরিজিনাল, কাগজপত্র জেনুইন। আমরা শুরু থেকে দেখা হেডলাইটগুলো কিন্তু 100% জেনুইন অবস্থা আছে, যে অবস্থা আছে ওই অবস্থা আছে, র অবস্থা আছে। নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, বাম্পারটাও লাগানো, কালারটা কিন্তু mica blue colour, gorgeous colour, tyre condition ভালো, সামনের গ্লাস অরিজিনাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই। ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি ওকে।
নিশান সানি 5-এর মডেল ভাই, ফিক্সড প্রাইস বলে দিবেন।
নিশান সানি 5-এর মডেল, একেবারে দারুণ একটা গাড়ি। পিছনে ব্যাকলাইটগুলো অরিজিনাল, পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন। ব্যাকডালা খুলে একটু দেখাচ্ছি, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম নাই,
চেসিস মাসল একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ডোর প্যাডের প্যাডগুলো কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল অবস্থায় আছে।
এটা কি এভাবে ডেলিভারি আনছেন?
হ্যাঁ,
এ হচ্ছে সামনে ডোর,
খুবই চমৎকার। সুইচের ইয়েগুলো দেখছেন, গিয়ারগুলো দেখছেন কতটা সুন্দর।
ওরেনটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, একেবারে সুপার ফ্রেশ,
নিশান সানি 5-এর মডেল, অল্প বাজেটে সেরা গাড়ি।
সেরা গাড়ি, সুন্দর গাড়ি, একেবারে চমৎকার একটা গাড়ি, দারুণ একটা গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি 1300 ভাই।
ইঞ্জিনটাও কিন্তু ইঞ্জিন গিয়ার সব কিছু অরিজিনাল। হ্যাঁ, 1300 সিসির গাড়ি, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেরটাই আছে ভাই।
2018 সালে রেজিস্ট্রেশন হলে আর কি থাকে বুঝেন, কতটা ফ্রেশ।
জি, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 7,50,000 fix price, 7,50,000 fix price.
Fixed price. আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।